হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ভোলা মাছের ঝাল। তার জন্য আমি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই তেল গরম হতে হতে এদিকে আমি মাছের নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমার কড়াইয়ের তেলটি কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার চলো মশলাটি রেডি করা যাক। এখানে মশলাতে নিয়েছি আদা, জিরে, পেঁয়াজ, রসুন আর লঙ্কা। হ্যাঁ, আমি এগুলো পাটায় বেটে নেব। আর এখানে মাছ ভাজার কড়াইতে কিছুটা তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে সেটি ভাজা হতে দিলাম। পেঁয়াজটি ভাজতে ভাজতে আমার মশলাটিও রেডি হয়ে গেছে। এখন আমি মশলাতে অ্যাড করছি টমেটো আর নুন হলুদ। এবার পেঁয়াজটি ভালোভাবে ভাজা হয়ে গেলে, পেঁয়াজটি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে মশলা অ্যাড করে দিলাম। পেঁয়াজের সাথে ভালোভাবে মশলাটি কিন্তু আমি কষিয়ে নেব। ভালোভাবে মশলাটি কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলা যত ভালো কষাবেন তত রান্নার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর আমি কিছুটা জল দিয়ে ঝোলটি ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে একটা একটু করে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর উপর থেকে নামানোর আগে গরম মশলা দিয়েছি। ব্যাস, রেডি আমার ভোলা মাছের ঝাল। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। একবার বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এটি টেস্ট কেমন হয়েছে। আর আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা।